আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারির টাইগার মুরগির বাচ্চাগুলো আজকে আবারও বৃহস্পতিবার, যেহেতু বৃহস্পতিবার আমাদের হ্যাচিং ডেট থাকে, আজকে বাচ্চা বের হয়েছে এবং বাচ্চা আনার সাথে সাথে আমরা প্যাকিং করে ডেলিভারি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন খুলনা 0 পয়েন্ট, এই যে আমাদের শপের সামনে আমরা ডেলিভারি দিচ্ছি। জি, আপনি চাইলে খুলনা 0 পয়েন্ট এসে সরাসরি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জারে নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। জি দেখুন বাচ্চার আজকের কালার দেখেন, ওয়েট দেখেন, সব ইনশাল্লাহ খুবই ভালো বাচ্চা হয়েছে এবং একটা বাচ্চা ক্যাট খিস বাচ্চা আমাদের কাছে পাবেন না। আমরা সম্পূর্ণ আপনাকে বাচ্চা নিজ দায়িত্বে, আর যদি আপনি সরাসরি এসে নিতে চান সেটাও আপনি নিতে পারবেন। আমরা নিজ দায়িত্বে আমরা বাছাইকৃত বাচ্চা আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। জি দেখুন আমরা কত যত্ন সহকারে প্যাকিং করে এখন আমরা ডেলিভারি দিচ্ছি। আপনি সরাসরি এসেও আপনি এখান থেকে বাচ্চা এভাবে বাছাই করে নিতে পারবেন। টাইগার মুরগির বাচ্চা সবাই বলে টাইগার মুরগির বাচ্চা, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় হাইব্রিড অথবা সোনালি বাচ্চা দিয়ে দেয়, কিন্তু না, আমাদের অরিজিনাল টাইগার কালার বার্ড থেকেই হচ্ছে গিয়ে, কয়লার থেকেই হচ্ছে গিয়ে, প্যারেন্টস থেকে আপনার টাইগার মুরগির বাচ্চাগুলো বেরোচ্ছে। এই জন্য কালার দেখেন অরিজিনাল টাইগার মুরগির যে কয়টা কালার সে কয়টা কালারই কিন্তু আমাদের আছে, যা অন্য হ্যাচারিতে আপনি সহজে পাবেন না। জি দেখুন কালারগুলো দেখুন এবং পছন্দ সহিত আপনি কালারগুলো বেছে নিতে পারবেন। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে না। মাত্র 38 থেকে 40 দিনে আমাদের বাচ্চাগুলো কেজি কেজি সাইজ হয়ে যাচ্ছে। এই যে আরও বাচ্চা আছে দেখুন। আপনারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আগামী রবিবারও হ্যাচ আছে, প্রতি রবি বৃহস্পতিবার আমাদের ডেলিভারি। যে দেখুন এই যে আরও বাচ্চা দেখুন, আরও বাচ্চা দেখুন দেখুন দেখে ডাইরেক্ট আমরা হ্যাচারি থেকে আনছি, আনার পরে এই যে দেখুন এখান থেকে বেছে বেছে দিচ্ছি।
দেখেন বন্ধুরা, এটা কিন্তু সুপার হাইব্রিড। দেখেন আমাকে সুপার হাইব্রিডের কালার দেখেন, একদম আপনার কালার বার্ডের মতন কালার, সাইজ দেখেন কালার বার্ডের মতন সাইজ।
আজ এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ও আপনি আনেন না, মাসুম বর্তমানে এক নম্বরে। ইন্দাসের দিক দিয়ে ও এক নম্বরে।
মাসুম
আমি ওর কাছে খেল বর্তমানে ইন্দাস। কি মাসুম?
এটা কি সোনালি? টাইগার টাইগার হ্যাঁ।
টাইগার।
2 3 4 5 6।